আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন বর্তমানে যে কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে, তো আপনার পেজ বা আইডি আপনি নিজেই চেক করে দিতে পারবেন, মানে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন কিনা। মানে এই বিষয়গুলো যদি আপনার পেজ বা আইডিতে ঠিক থাকে, তাইলে আপনি ধৈর্য ধরে যদি কাজ করেন তাহলে অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। তার জন্য আপনাকে প্রথমে যেতে হবে যে প্রথম ফেসবুক অ্যাপসে চলে আসলাম। প্রথমে ফেসবুক অ্যাপসে চলে আসার পরে এইদিকে দেখেন আপনার প্রোফাইলে ক্লিক দিবেন। প্রোফাইলে ক্লিক দেওয়ার পরে এদিকে দেখেন থ্রি ডটে ক্লিক দিবেন। থ্রি ডটে ক্লিক দেওয়ার পর এখানে দেখেন প্রোফাইল স্ট্যাটাস, প্রোফাইল স্ট্যাটাস ক্লিক দিবেন। প্রোফাইল স্ট্যাটাস ক্লিক দেওয়ার পরে তারপর আপনাদের এখানে দেখেন এই যে এখানে আসেন একটা ইন্টারফেস চলে আসবে, ইমরান ভাই welcome Imran, ঠিক আছে। When you take action on your profile your content to going against our you will see them here. অর্থাৎ এখানে যদি আপনার পেজে কোনো ইস্যু বা কোনো ঝামেলা থাকতো তাহলে এখানে পেজ হ্যাজ বা প্রোফাইল হ্যাজ সাম ইস্যু থাকতো, তো সেক্ষেত্রে আমাদের এখানে welcome জানাচ্ছে, মানে আমার এখানে কোনো ঝামেলা নাই। তো এরপর এখান থেকে রিকমেন্ডেশন ওখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে যদি আপনার রিকমেন্ডেশনে কোনো রকমের ঝামেলা থাকে তাহলে এখানে যে সবুজ চিহ্ন, এখানে যে সবুজ গ্রিন থাকবে না, এটা তখন আপনার আশ্চর্য মানে একটা বিপজ্জনক চিহ্ন বা হলুদ এরকম থাকবে, তাইলে মনে করবেন আপনার পেজে বা আইডিতে কোনো সমস্যা আছে, ঠিক আছে। এরপর যদি আমি একটু পিছনে যাই তাহলে আবার দেখেন মনিটাইজেশন, এখানে রিকমেন্ডেশন অ্যাক্টিভ থাকলে তাহলে মনে করবেন আপনি ঠিক আছে। এরপর আছে মনিটাইজেশন, মনিটাইজেশন ক্লিক দিবেন। মনিটাইজেশন ক্লিক দেওয়ার পর এখানে দেখেন এক্সপ্লোর, মানে আমার ইন্টারফেসটা হচ্ছে সবুজ, সবুজ থাকা মানে বুঝবেন এখানে আপনার পেজ বা আইডি ভালো আছে, অ্যাক্টিভ। অর্থাৎ আপনি যখন প্রোফাইল স্ট্যাটাসে ক্লিক দিবেন, ক্লিক দেওয়ার পরে রিকমেন্ডেশন, মনিটাইজেশন, মার্কেট প্লেস এগুলো যদি অ্যাক্টিভ থাকে তাহলে মনে করবেন আপনার পেজ ওকে। এরপর এদিকে welcome here Imran ভাই, যেখানে এখানে দেখেন একটা গ্রিক সবুজ টিক মার্ক আছে, টিক মার্ক এটা যদি আপনার পেজ ঝামেলা থাকা, পেজে সামনে থাকা, তখন একটা মাইনাস চিহ্ন থাকবে, হলুদ থাকবে, তো সেক্ষেত্রে আপনার অনেক ঝামেলা হতে পারে। এখন যদি এরকম থাকে তাইলে আলহামদুলিল্লাহ। এরপর দেখেন আমি যদি একটু পেছনে যাই, পেছনে যাবো প্রফেশনাল ড্যাশবোর্ড, প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক দিলাম। প্রফেশনাল ড্যাশবোর্ড ক্লিক দেওয়ার পরে আমি একটু নিচে নামলাম, নিচে নামার পর সি অল, সি অল এর পর মনিটাইজেশন, মনিটাইজেশন এখানে দেখেন subscription, content monetization, store front. এখন বর্তমানে অনেকের তালা খুলে গেছে, অনেকের তালা খুলে নাই, অনেকে দেখেন কন্টেন্ট মনিটাইজেশন টুলস পর্যন্ত নাই। আমার এখানে আমার এটা আইডি, আমি এটাতে তেমন কাজ করি না, ওই জন্য আমার এখানে তালা খুলে নাই। তো তালা খোলা বা তালা না খোলা বা কন্টেন্ট মনিটাইজেশন টুলস আছে বা নাই, এইটা নিয়ে বিন্দু পরিমাণ চিন্তা করবেন না। আপনার যদি ওই তিনটা মানে আপনার রিকমেন্ডেশন, মনিটাইজেশন, ফেসের সাম ইস্যু যদি ভালো থাকে, মানে কোনো যদি সাম ইস্যু না থাকে, তাহলে মনে করবেন আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। এরপর আরেকটা চেক দিতে পারেন, আপনি এখানে যাবেন, থ্রি লাইনে ক্লিক দেওয়ার পরে নিচে নামবেন, নিচে নামার পর এখানে দেখেন হেল্প অ্যান্ড সাপোর্ট, সাপোর্টে ক্লিক দিবেন, ক্লিক দেওয়ার পরে সাপোর্টে ক্লিক দিবেন, সাপোর্টে ক্লিক দেওয়ার পর একটু অপেক্ষা করবেন, তারপর সাপোর্ট ইনবক্স ক্লিক দিবেন, সাপোর্ট ইনবক্স ক্লিক দেওয়ার পরে এখানে দেখেন রিপোর্ট অ্যাবাউট আদার্স, এখানে ক্লিক দিবেন, দেখছেন নো রিপোর্ট, মানে আপনার ভালো। এরপর আছে you alerts, you alerts click দিবেন, এখানে হলো নো রিপোর্ট, ভালো, ঠিক আছে, অ্যাক্টিভ আছে। এরপর আপনার মনিটাইজেশন আসছে কিনা কিভাবে চেক দিবেন, দেখেন আপনি এখানে ক্লিক দিবেন আপনার প্রোফাইল লোগোতে ক্লিক দেওয়ার পরে আপনি এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এখানে নিচে নামবেন। নিচে নামার পর এইখানে যে কন্টেন্ট মনিটাইজেশন পাশে একটা সেট আপ আসবে, একটা কন্টেন্ট মনিটাইজেশন আসবে। যদি এখানে না থাকে তাহলে সি অলে ক্লিক দিবেন। সি অলে ক্লিক দেওয়ার পরে এদিকে যে তালাটা খুলে যাবে কন্টেন্ট মনিটাইজেশন, এদিকে একটা সেট আপ লিখে থাকবে, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। যাদের এই সমস্যাগুলো আছে তাইলে যদি এরপর যদি কোনো সমস্যা থাকে তাইলে কাজ করবেন, বিশেষ করে লাইভ করবেন। আর যদি এরকম থাকে পেজ বা আইডি এরকম ফ্রেশ থাকে তাহলে ধৈর্য ধরে কাজ করলে ইনশাআল্লাহ আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। তো আমাদের ভিডিও দেখে যদি কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থেকে বেল আইকনটি ক্লিক দিবেন। আশা করি সবাই সুস্থ এবং ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।